কম সময়, কম ঝামেলায়, কম খরচে এর চাইতে দারুণ স্ন্যাক্সের রেসিপি বোধহয় আর হয় না। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা কলা দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের আর দারুণ দেখতে একটি স্ন্যাক্স। চা কফির সাথে তো বটেই, তবে এমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। নিয়ে নিয়েছি একখানা কাঁচা কলা। কাঁচা কলার বোটার দিকটা আর ডগার দিকটা কেটে নিয়ে কাঁচা কলাটাকে প্রথমে ভালো করে ছুলে নেব। এই সময়ই মনে করে দিই, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আর রেসিপিগুলি কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কাঁচা কলাটাকে ছুলে নিয়ে মাঝখান দিয়ে এই রকম পাতলা পাতলা করে কেটে নিলাম। স্ন্যাক্সটা লম্বা লম্বা রাখবো বলেই কাঁচা কলাটাকে কিন্তু মাঝখান দিয়ে কাটিনি। এবারে এই পাতলা পিসগুলো থেকে এই রকম সরু সরু লম্বা লম্বা পিস বার করে নেব। এটা চপিং বোর্ডের ওপরে রেখে এই রকম করে কেটে নিলেও হয়, আর যারা বটিতে স্বচ্ছন্দ তারা বটি দিয়েই এই রকম লম্বা লম্বা করে কেটে নিন। দেখুন বেশ পাতলা পাতলা লম্বা লম্বা করে কিন্তু সবগুলো পিসকেই কেটে নিয়েছি। একখানা কাঁচা কলা থেকে কিন্তু অনেকগুলো পকোড়া তৈরি করা যায় এই রকম করে। এবারে কেটে নেওয়া পিসগুলোকে একটু জলের মধ্যে দিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ আর লবণ। হলুদ আর লবণের সাথে কচলে একটুখানি ধুয়ে নেব, যাতে কাঁচা কলার বেশি কষটা চলে যায়। এই জলটাকে আমি ফেলে দিচ্ছি। জলটাকে ফেলে দিয়ে ওই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। একদম ড্রাই কিন্তু করব না, অল্প অল্প যেন জল থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, সামান্য হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে চাট মশলা অথবা আমচুর পাউডার। এই মশলাগুলোর সাথে কাঁচা কলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আতপ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সুজি। এইবারে শুকনো অবস্থাতেই চালের গুঁড়ো আর সুজির সাথে এই কাঁচা কলার পিসগুলোকে ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি বেশি ড্রাই হয়ে যায় তাহলে 1-2 ফোঁটা জল দিতে পারেন। এই রকম শুকনো শুকনো মেখে রেখে দিয়েছি। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এই পিসগুলোকে দিয়ে দেব। একটু ছড়ানো প্যানে দিলে পরে কম তেলের মধ্যেই লম্বা লম্বা করে ভেজে নেওয়া যাবে। ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে নেড়ে চেড়ে লালচে লালচে করে ভেজে নেব। আর যেগুলো একটু বেঁকে গেছে সেগুলোকে সোজা সোজা করে দেব। 2 মিনিট তেলে থাকলেই কিন্তু এগুলো যেরকম দিয়েছিলাম ঠিক সেই রকমই শেপ নিয়ে নেবে, যেমন এই টুকরোটা নিয়েছে। এবারে মিডিয়াম ফ্লেমেই এটাকে 3 থেকে 4 মিনিট ভাজা করে নিয়ে লালচে লালচে রং এলে আর একদম শক্ত শক্ত হয়ে গেলে এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব।
পুরোপুরি 10 মিনিটের মধ্যেই কিন্তু সম্পূর্ণ রেসিপি আমার রেডি হয়ে গেছে। মাত্র 10 মিনিটের মধ্যে এত মজাদার এই স্ন্যাক্সটি একবার কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। সবচাইতে মজার ব্যাপার হলো এই স্ন্যাক্সগুলো কিন্তু তাড়াতাড়ি নেতিয়ে যায় না, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। যেহেতু স্ন্যাক্সগুলো লম্বা, তাই ছোট ছোট কাচের গ্লাসের মধ্যে আমি এই স্ন্যাক্সগুলোকে দিয়ে মাঝখানে একখানা সসের বাটি দিয়ে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবার অনুরোধ রইল আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।